ঢাকঢোল পিটিয়ে আল হিলাল ছেড়ে নেইমার জুনিয়র পাড়ি জমিয়েছিলেন তার শৈশবের ক্লাব সান্তোসে। তবে দলটিতে যোগ দিয়ে যাত্রাটা ভালো হয়নি নেইমার জুনিয়রের। সান্তোস থেকে ইনজুরি নিয়ে ফেরা নেইমার মাঠে নামতে এবং অভিষেক হতেও অপেক্ষা করেছেন লম্বা সময়। এরপর নতুন ইনজুরি, বারবার ইনজুরিতে সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদটা শেষ করে ফেলেছেন নেইমার। চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে হয়তো আর দুটা ম্যাচ খেলতে পারবেন ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ এই গোলদাতা। নেইমারের বর্তমান চুক্তিতে সান্তোসে তার থাকার কথা আছে জুন পর্যন্ত। জুনের শেষ পর্যন্ত সান্তোসের সঙ্গে চুক্তির মেয়াদ আছে নেইমারের। তবে চোটের কারণে বহুদিন মাঠের বাইরে থাকা এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড চাইলেই চুক্তি বাড়াতে পারবেন, সেটা নির্ভর করবে ক্লাবের উপরেও। বাঁ পায়ের থায়ের পেশিতে চোট পেয়েছিলেন নেইমার, যা থেকে সেরে ওঠার সময় লেগেছিল। প্রত্যাশার থেকেও বেশি সময় লাগায় চুক্তিতে থাকার সময় শেষ হয়ে যাচ্ছে নেইমারের। সান্তোসের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে আর দুটা ম্যাচ খেলার সুযোগ রয়েছে নেইমারের হাতে। সান্তোসের মেডিকেল টিম জানিয়েছে, মে মাসের শেষ নাগাদ অনুশীলনে ফিরতে পারেন এই ব্রাজিলিয়ান তারকা। সবকিছু ঠিক থাকলে জুনের শুরুতে বোটাফোগো এবং মাঝামাঝি সময়ে ফোর্তালেজের বিপক্ষে মাঠে নামতে পারেন নেইমার। যদিও শুরুর সময় ম্যাচের পুরো সময় খেলা কিংবা খেলার সম্ভাবনা নেই বললেই চলে। ধীরে ধীরে ম্যাচ ফিটনেস ফিরে পেলে তবেই মাঠের ফুটবলে পরিপূর্ণভাবে দেখা যাবে নেইমারকে। এদিকে জানা গেছে, বিশ্বকাপ পর্যন্ত নেইমার জুনিয়রকে ধরে রাখতে চাইছে সান্তোস। প্রস্তুতি নেওয়া হয়েছে তার এজেন্টের সাথে কথা বলা। তবে সবকিছু নির্ভর করছে নেইমার জুনিয়রের সেরে ওঠার বিষয়টির উপর।